আলু ভর্তা ডাইল খাই, মেডিসিন আনার জিনিস আমরা 6 মাস খামু না, কার কাছে বিক্রি করবে? দেশের জনগণের দোষ, সরকারের দোষ না, জনগণের দোষ। জনগণ কিনে কেন? আপনি ভারতে এক গাড়ি ভাড়া 10 পয়সা বাড়াইলে কেউ গাড়িতে ওঠে না। আমরা কি বেতন বাড়ছে, আমরা কোথা থেকে এনে দেব? আর বাংলাদেশে অবৈধ টাকা তো 10 টাকার জিনিস 80 টাকা হইলেও আরো বেশি বেশি করে কিনে নেওয়া যায়। কেন? তাদের জন্য তো যারা সাধারণ মানুষ তারা তো না খায়া মরতেছে, না খায়া মরে না, আল্লাহ না খায়া মারে না। তাদের কষ্ট বাইরে যাইতেছে গা, কষ্ট বাইরে যাইতেছে গা। আমাদের কষ্ট বাড়তেছে, আমরা মরম না, আল্লাহ মারবো না, আল্লাহ মারবো না, আল্লাহ পাক আমাদেরকে খাওয়াইয়া রাখবো, বাঁচাইবই। তবে এই মানুষে, এই দুনিয়ার মানুষের যে কষ্ট দিব, এ কোনোদিন ভালো থাকবে না, ধ্বংস হয়ে যাবে। হাজার কথার জবাব একটা। এই দুনিয়ার মানুষের যে কষ্ট দিবে, কোনো মানুষ ভালো থাকবে না। যে কষ্ট দিবে সেই বিপদে পড়বে, যে ভুল করবে সেই বিপদে পড়বে। হ্যাঁ, আমরা কারো পক্ষের কথা বলি না, কারো পক্ষে না, কেউ আমাকে দেবে না। আওয়ামী লীগ সরকার আসলেও আমার গাড়ি চালাইতে হবে, বিএনপি আসলেও গাড়ি চালাইতে হবে, জাতীয় পার্টি আসলেও আমাকে গাড়ি চালাইতে হবে। আর এই যে আমাদের বাংলাদেশের ভদ্রলোকরা বলে কি, হ্যাঁ, কি বলে? রাস্তায় বাইরেই বলে কি, আমরা জনগণের শান্তি চাই, জনগণের শান্তি চাই, আর রাস্তাটা বন্ধ করে দেয়। মানে বাস পুরাটা মানে প্রথমেই দেওয়া শুরু করে দেয়। হাজার হাজার মানুষ পিছনে বসে কষ্ট করে। যারা কষ্ট দিতেছে ওরা কোনোদিন ভালো থাকবে না, কোনোদিন ভালো রাখবে না, আল্লাহ তাদেরকে ভালো রাখবে না। কেন? এই যে প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবে বৈশা কথা বললে সারা পৃথিবীর মানুষের খবর পাওয়া যাবে। এখানে বৈশা কথা বলতে পারে না, সবাই খালি রাস্তা বন্ধ করে। কেন? বসার জায়গা আছে ঢাকা শহরে, বাংলাদেশে বসার জায়গার অভাব নাই। এই তত্ত্বাবধায়ক সরকারের উচিত এইগুলা এটি দেখাই দেওয়ার উচিত যে বাংলাদেশের মানুষে যে রাস্তা বন্ধ করে কোনো কিছু মিছিল মিটিং করতে পারবে না, এক জায়গায় বৈশা কথা বলতে হবে। আমরা স্লোগানে, প্রথম স্লোগানে বলি, জনগণের শান্তি চাই, জনগণের শান্তি। পিছনে তো এই যে রাস্তা বন্ধ, হাজার হাজার মানুষ কষ্ট করতেছে, মানুষের শান্তি চাইলে কই? প্রথমেই তো তুমি বাঁশ দেওয়া শুরু করে দিছো।